নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা কিছু বলি না, বলেন নেতা, মন্ত্রী, জনপ্রতিনিধি, প্রশাসন, আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় বার্তা পৌঁছে যায়। কিছুদিন আগে আসানসোলের গির্জা মোড়ে bjp র এক পরিবর্তন যাত্রা হয়েছিল, ঠিক পাল্টা আরেক সভা হলো তৃণমূলের, এবং সেখান থেকে যা বোঝা গেল এবং নেতামন্ত্রীর কথাতে যা উঠে এলো, তাতে bjp র পরিবর্তন যাত্রাকে পরিবর্তন করে দিল তৃণমূল। এ মাটি তৃণমূলের ঘাঁটি, এ মাটি তৃণমূলের জন্যেই, এবং সবকটা আসনে জিতবে তৃণমূল, এমনটাই দাবি করা হলো। আজকে যারা বলবেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, বলবেন বিধায়ক হরেরাম সিং, বলবেন তৃণমূল নেতা অভিজিৎ ঘটক, বলবেন জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি। শুনুন কি বলছেন তারা।
সভাপতি এসেছিলেন সভা মঞ্চে, আমি তো সামনে থেকে দেখিনি, কিন্তু আমি ভিডিও রেকর্ডিংটা দেখেছিলাম। মঞ্চের ডান দিকে কয়লা মাফিয়া, তো বাঁ দিকে জমি মাফিয়া। তো এই মাফিয়াদের মঞ্চে দিয়ে তিনি সভা করে গেলেন আসানসোলে। আসানসোলের মানুষরা জানে যে কে কি করে, আসানসোলের মানুষরা জানে যে আসানসোলের মানুষের জন্য কারা কাজ করে। পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় 100টা প্রকল্প চালাচ্ছেন। খালি 12,000 টাকা নয়, বিনা পয়সায় রেশন পশ্চিমবঙ্গে পাওয়া যায়, 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথীর কার্ড পশ্চিমবঙ্গে পাওয়া যায়, কন্যাশ্রীতে মেয়েদের পড়াশোনার জন্য খরচ পশ্চিমবঙ্গে পাওয়া যায়, রূপশ্রীতে মেয়েদের বিয়ের জন্য টাকা পশ্চিমবঙ্গে পাওয়া যায়। 100টা প্রকল্প আছে, যে প্রকল্পগুলোতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের পাশে তাদের জন্য সমস্ত রকম কাজ করছেন। আজকে মানুষের জন্য তিনি ঘর তৈরি করে দিচ্ছিলেন, কেন্দ্রীয় সরকার জানেন যে সেই টাকা আটকে দিয়েছিল, কিন্তু রাজ্যের কোষাগার থেকে তিনি 18 লক্ষ মানুষের ঘর তৈরির টাকা ইনস্টলমেন্ট তিনি দিয়েছেন। এবং আগামী দিনে আরো মানুষ যাদের ঘর নেই, মাথার উপর ছাদ নেই, তাদের জন্য তিনি ব্যবস্থা করছেন। আর কেন্দ্রীয় সরকার কি করছে? যারা ঘরে থাকে বুলডোজার দিয়ে সেই ঘর ভেঙে দেওয়া হচ্ছে, গরিব মানুষদেরকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, ঘরের থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এখান থেকে তো একজন এমএলএ হয়েছেন আসানসোল দক্ষিণে, আমি শুনলাম সেদিন হটন রোড দিয়ে তিনি যাচ্ছিলেন। তার জন্য পরিষ্কার রাস্তা চাই, গরিব মানুষের টোটো চলবে না, গরিব মানুষের দোকান থাকবে না, সব সাফা করে দিতে হবে, তার জন্য রাস্তা পরিষ্কার করে দিতে হবে। এই হচ্ছে bjp র এমএলএদের যে মনোভাব, সেই মনোভাবগুলো আপনাদেরকে দেখতে হবে। আজকে আমরা আসানসোলে থাকি, আসানসোলে যখন ঢুকবেন দেখবেন লেখা আছে সিটি অফ ব্রাদারহুড, ভাইচারার শহর। আমরা এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বাংলা ভাষী, হিন্দি ভাষী, উর্দু ভাষী সবাই একসঙ্গে থাকি। এখানে গরিব বড় লোক সবাই আমরা ভাই ভাই হিসেবে থাকি। কেউ টোটো চালায় সেও আমার ভাই, যে এখানে ঝুপড়িতে দোকান করে সেও আমার ভাই। আমি কোনোদিন ভাব যে এই ঝুপড়িগুলোকে ভেঙে দিয়ে গরিব লোকের পেটে লাথি মেরে দেবো। আমি কোনোদিন ভাবতে পারি না যে গরিব ছেলেটা টোটো চালাচ্ছে তার টোটোটাকে বন্ধ করে দেবো। যদি ক্ষমতা থাকে তাহলে গরিব মানুষদের জন্য কিছু করুন, গরিব মানুষদের কাজ করুন, গরিব মানুষদের উপকার করুন, কিন্তু পেটে লাথি মারবেন না। পেটে লাথি মারলে গরিব মানুষও কিন্তু আপনাদেরকে লাথি মারবে। এইটুকু কিন্তু আপনারা ভেবে নেবেন, চিন্তা করে রাখবেন। তাই আজকে আপনার
বিহারে আপনারা দেখলেন যে নির্বাচনের কিছুদিন আগে ওখানে অনেক মহিলাদের অ্যাকাউন্টে নাকি 10,000 টাকা করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সারা 5 বছরে কেউ কিছু পায়নি। 5 বছর সেখানে নয়, তার থেকে বেশি দিনে এখানে সেখানে সরকার চলছে নীতিশ কুমারের এবং bjp যৌথভাবে। কোনো মানুষকে কিছু দেয়নি। ভোটের আগে 10,000 টাকা করে পাঠিয়েছে ভোট কেনার জন্য। কিন্তু ভোটের পর কি দেখলাম, যখন সেখানে সরকার করলো তখন সেখানে মানুষের বাড়ি ভাঙতে শুরু করে দিল। আজকে গরিব মানুষের বাড়ি ভাঙা হচ্ছে বিহারে। ভোটের আগে 10,000 আর ভোটের পরে বুলডোজার। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে পশ্চিমবঙ্গে বুলডোজারের কোনো ব্যাপার নেই, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। তাই বিহারে আমরা দেখেছি যে 10,000 টাকা দিয়ে পরে তারা বুলডোজার চালিয়েছে মানুষের ওপর। সেটা মানুষকে চিন্তা করতে হবে। পশ্চিমবঙ্গের মানুষ জানে যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পশ্চিমবঙ্গে গরিব মানুষের কথা ভাবেন, যিনি সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের কথা ভাবেন, তিনি কৃষকদের কথা ভাবেন, তিনি শ্রমিকদের কথা ভাবেন, তিনি ছাত্রদের কথা ভাবেন, তিনি মহিলাদের কথা ভাবেন এবং একজন মানুষের জন্ম থেকে মৃত্যুর পর পর্যন্ত তিনি প্রকল্প করে দিয়েছেন, প্রায় 100টা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে গরিব মানুষকে চিন্তা করতে হয় না যে তারা তার পরিবারকে কি খাওয়াবে, তারা তাদের সন্তানদের পেটে কি খাওয়া ভাত দেবে। আজকে রেশন বিনামূল্যে পাওয়া যায়। আজকে লক্ষ্মীর ভান্ডার মানুষ পাচ্ছেন।
এই লক্ষ্মীর ভান্ডার যখন মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, তখন বিরোধী নেতারা, বিরোধী bjp এবং তার প্রতিবাদ করেছিলেন, বলেছিলেন সরকারের টাকা এভাবে দেওয়া যায় না। আর বিহারে আমরা কি দেখলাম? বিহারে দেখলাম নির্বাচনের আগে ভোট কেনার জন্য তারাও 10,000 টাকা করে দিয়েছে। আজকে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্য কাজ করছেন, তাই আজকে শ্রমিক বাবুরা যারা ভাবছেন বাংলায় পরিবর্তন করবেন, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। কারণ বাংলার মানুষকে হয়তো আপনারা ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দিতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের হৃদয় থেকে আপনারা বাদ দিতে পারবেন না। কারণ বাংলার মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং এই হৃদয় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দেওয়ার ক্ষমতা আপনাদের নেই। তাই এসআইআর করে বাংলা দখল করা যায় না। যারা বলেছিল।
2024-এর কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। 2024-এ বলেছিল ইসবার 400 পার, 2021-এ বলেছিল ইসবার 200 পার, এইবার বলছে এসআইআর। কিন্তু আমরা জানি যে 2024-এও 400 হয়নি, আর 2021-এও 200 হয়নি, আর এখানেও এসআইআর কিছু হবে না। আজকে যে সমস্ত রাজ্যে যারা এসআইআর করে যারা রাজ্যগুলো দখল করে নিয়েছেন, দিল্লি, মহারাষ্ট্র, বিহার, আপনারা সকলেই অবগত আছেন। কিন্তু এটা কিন্তু বিহার নয়, এটা হচ্ছে বাংলা, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে মুখ্যমন্ত্রী। তাদের সেই যে চুরি, এসআইআর এর নাম করে মানুষের ভোটাধিকারকে বঞ্চিত করে তারা অন্যান্য রাজ্যের লোকের নাম ঢুকিয়ে দিয়ে তারা যেভাবে জিতেছে, বাংলায় কিন্তু সেটি করা যাবে না। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফেব্রুয়ারি মাসে আমাদের সাবধান করে দিয়েছিলেন, এসআইআর হবে এবং এখানে এই সমস্ত ঘটনা ঘটতে পারে, ভোট চুরি হতে পারে। সকলে মানুষ সচেতন আছেন। আমাদের দলের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছিলেন, তিনি একটা তৈরি করে দিয়েছিলেন একটা কাঠামো, বিএলএ 1 থেকে শুরু করে WRS, PRS, আমাদের যারা বিএলএ 2, তারা যেভাবে কাজটা করলেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে যারা বলছে 1 কোটি মানুষের বাদ যাবে নাম, 2 কোটি মানুষের নাম বাদ যাবে, সেটা কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে প্রমাণ হয়ে যাবে। এবং এটা ঠিক পশ্চিম বাংলার দিকে আজকে সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে যে পশ্চিমবাংলা একমাত্র রাজ্য যেখানে মানুষ সচেতন। আজকে বাবা সাহেব আম্বেদকরের তিনি যে সংবিধান রচনা করেছিলেন, তা সে সংবিধানকে মানে না। সেই bjp আজকে দেশটা বিক্রি করে দিয়েছে, দেশটা বিক্রি করে দিয়েছে আমাদের কয়লা বিক্রি, আমাদের সেল বিক্রি, রেল বিক্রি, হাওয়াই আড্ডা বিক্রি, তারা সব বিক্রি করেছে। যখন আমরা বলি সব বিক্রি করে দিচ্ছেন, দেশটা আমাদের পরাধীন হয়ে যাবে, তারা বলছেন হ্যাঁ আমরা বিক্রি করছি ঠিকই, কিন্তু আমরা কিছু কিছু জিনিস কিনেও নিয়েছি। আমরা কি কিনেছেন তারা? তারা তাদের অঙ্গ হেরণে কাজ করছে নির্বাচন কমিশন, সেই কমিশনকে তারা কিনে নিয়েছে। কিছু কিছু মিডিয়াকে তারা কিনে নিয়েছে। তারা কিন্তু আমাদের এই ইডিকে কিনেছে, সিবিআইকে কিনেছে, তাদের কথা মতো ভোট হলে তারা সক্রিয় হয়। যাই হোক, আমাদের সবাই অনেকেই বক্তব্য রাখবেন। আমাদের নেতা মনোদা যিনি মন্ত্রী আমাদের বক্তব্য রাখবেন, তার বক্তব্য আপনারা শুনবেন, তারপরে আপনারা বাড়ি যাবেন। মনে রাখবেন, আপনারা প্রতিটা বুথে যেভাবে কাজ করছেন, আগামী আর কয়েকটা মাস এভাবে কাজ করুন, তাহলে পশ্চিমবাংলায় কোনো ক্ষমতা নেই পশ্চিমবাংলা থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাতে পারে। আমি এই কটি কথা বলে।
का कहलन? कहलन कि यहाँ परिवर्तन हो जाए रे, परिवर्तन तुम्हारा जिंदगी में होखे वाला नहीं के। यहाँ जो हम ममता बनर्जी के घाटी बा, यहाँ केहू के दाल ना गली। तबे के बढ़िया से हमनी के लड़ाई करे के बा। आ उनकर का ताकत बा है के हमनी के SIR में ही देख लेनी जा।
সমস্ত বক্তব্য শুনলেন। মুখ্যমন্ত্রীর যে সমস্ত প্রকল্প, সব প্রকল্প মানুষ পাচ্ছে এবং সেখানে কিন্তু সাধারণ মানুষের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, সাধারণ মানুষের সঙ্গে তৃণমূল রয়েছে। 365 দিন 24x7 hours তৃণমূলী মানুষের সাথে, এমনটাই বক্তব্য উঠে এলো এই মঞ্চ থেকে। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।